আমার ফোনের দাম কত? আমার ফোনের দাম শুনলে তোমরাও হয়তো অবাক হয়ে যাবে যে আমি এত টাকা দামের ফোন দিয়ে ভিডিও করছি। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো চলো, অনেক দিন ধরে যেহেতু তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম এখন যখন একটু ভালো আছি তো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করাই যেতে পারে। তো বেশ কিছুদিন ধরে আমি কিন্তু কমেন্টে দেখছিলাম যে দিদি তুমি কোন ফোন থেকে ভিডিও করো, তুমি কতদিন ধরে ভিডিও করছো, আর কি ফোন দিয়ে করছো, তোমার ফোনের দাম কত, তুমি কি ক্যামেরা use করো কি না। তো আজকে আমি তোমাদের সেই সব সিক্রেটগুলো আজকে তোমাদের আমি বলবো। কিন্তু এখন আমি যে ফোনটা use করছি সেটার দাম কিন্তু প্রচুর, সেটা তোমরা শুনলে হয়তো বিশ্বাসই করতে পারবে না। তো গাইজ, আমি এখন তোমাদের দেখাতে চলেছি আমার সেই ফোন, যেই ফোন থেকে আমি ভিডিও শ্যুট করি, যেই ফোন থেকে আমি এতদিন ধরে রিলস করে আসছি, যেই ভিডিওগুলো তোমরা এতদিন দেখে এসেছো, সেই ভিডিওর শ্যুট আমি কোন ফোন দিয়ে করেছি সেটাই আমি তোমাদের এখন দেখাবো। তো চলো এবার তোমাদের দেখানো যাক। আমি ভিডিও করি ঠিক এই ফোনটা দিয়ে। এই ফোনটা আমার লাইফের ভীষণ একটা লাকি ফোন, কারণ এই ফোনটা use করার পর, মানে ভিডিও করার পরই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়েছে। এর আগে আমার ভিডিও ভাইরাল হচ্ছে ফেসবুকে, বাট আমার ইউটিউবে যে ভিডিও ভাইরাল হচ্ছে সেটা হলো এই ফোন দিয়ে। এই ফোনটা থেকে আমি ভিডিও করে এতদূর পৌঁছেছি। প্রথমেই বলে রাখি, এই ফোনটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, মানে আমি সেকেন্ড হ্যান্ড ফোনটা আমি কিনেছিলাম, আর এই ফোনটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল চার হাজার আটশো টাকা। এই ফোনটা হলো রেডমি নাইন প্রো ম্যাক্স। এই ফোনটা আমি সত্যিই পুরনো ফোন নিয়েছিলাম, এবং যখন আমি ফোনটা নিয়েছিলাম তখন আমাদের হাতে সেরকম টাকা পয়সা ছিল না, এবং আমাদের কাছে আর একটা ফোন ছিল, সেই ফোনটাকে বিক্রি করে আরও কিছু টাকা ভরে তারপর আমরা এই চার হাজার আটশো টাকা দিয়ে এই ফোনটা কিনেছিলাম। তখন সেই মুহূর্তে চার হাজার আটশো টাকা আমাদের কাছে মানে প্রচুর পরিমাণে হয়েছিল, মানে যে ফোনটা আমরা দিয়েছিলাম সেই ফোনটা দিতে হয়েছিল, প্লাস আরও চার হাজার আটশো টাকা দিতে হয়েছিল, তাই তো? তাহলে
ওটা দিয়ে আর তেরোশো টাকা দিতে হয়। পঁচিশশো টাকা ফোন বেঁচেছিল, আর তেরোশো টাকা ভরতেছিল।
ও তো গাইজ, আমাদের কাছে যে ফোনটা ছিল ওই ফোনটা দিয়েছিলাম, প্লাস আরও পঁচিশশো টাকা দিয়েছিলাম। টোটাল আমাদের চার হাজার আটশো টাকাতে এই ফোনটা আমরা কিনতে পেরেছি। তো যাই হোক, আজকে সেই ফোনটা থেকে আমরা ভিডিও করে আজকে আমি মাস গেলে চার হাজার আটশো টাকার ডাবল আমি ইনকাম করছি। যাই হোক, এটা ভেবে খুব ভালো লাগছে যে একটা সময় আমার কাছে চার হাজার আটশো টাকাও ছিল না, যেটা অনেক কষ্ট করে আমাদের জোগাড় করতে হয়েছে। আর এখন একটা মাস গেলে হয়তো আমার কাছে চার হাজার আটশো টাকা অনায়াসে আসতে পারে, মানে কোনো ব্যাপার না। সেটা যাই হোক, সবটাই তোমাদের জন্য হচ্ছে। আমি খুব লাকি, এবং আমার এই ফোনটা সত্যি ভীষণ লাকি যে এই ফোনটা থেকে আমি এত কিছু করতে পারছি। এবং দেখো, সবাই মনে করে হয়তো আমি আইফোন বা অন্য অন্য ক্যামেরা থেকে হয়তো ভিডিও করি, কিন্তু পুরোটাই ফেক। আমি কোনো আইফোন বা ক্যামেরা থেকে ভিডিও করি না। এটা ফাইভ জিও না, এটা কিন্তু ফোর জি ফোন। আমি এই ফোর জি ফোন দিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আমি এখন যে ভিডিওটা শ্যুট করছি যে ফোন দিয়ে, সেই ফোনটা ফাইভ জি, এটা আমাদের কিনতে হয়েছে, কেননা নেটের ভীষণ চাপ, মানে এইসব ভিডিও করতে গেলে প্রচণ্ড পরিমাণে নেট লাগে, তোমরা তো সবাই জানো। তো সেই ফোনটার ওয়াইফাই দিয়ে আমার এই ফোনটা চলে এবং ফোনটা আমার জন্য ভীষণ লাকি একটা ফোন, যেটা দিয়ে ভিডিও করে আজকে আমি এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি। চাইলে হয়তো কিনতে পারবো একটা ভালো ফোন, বেশ একটু দামি ফোন, যেটা একটু ক্যামেরা আরও বেশি ভালো হবে, কিনতে পারবো, অবশ্যই কিনতে পারবো। তবে আমি কেন কিনতে চাই না, কারণ আমি এই ফোনটাকে হারাতে চাই না। আর যদিও বা আমি ভবিষ্যতে কোনো ফোন কিনি, আমি এই ফোনটা কোনো দিন কাউকে বিক্রি করতে পারবো না, মানে এই ফোনটা আমি কাউকে কোনো দিন দিতেও পারবো না। হয় না মানুষের যে আমার কাছে এতগুলো ফোন আছে তাহলে আমি একটা ফোন কাউকে দিয়ে দিচ্ছি, এইটাও আমি পারবো না। কারণ এই ফোনটা যাই হয়ে যাক না কেন, এই ফোনটা যদি এক্সপায়ার হয়ে ঘরেও পড়ে থাকে তাও আমার কাছে ঠিক আছে, কিন্তু আমি এই ফোনটাকে কখনো ফেলতে পারবো না। এই ফোনটাকে আমি সবসময় যত্ন করে রেখে দেবো। এর আগেও যে ফোন ছিল তখন ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছিলাম, ফেসবুকেও হয়েছিলাম অন্য ফোন দিয়ে, বাট ইনকাম যদি করো, মানে ইনকামের কথা যদি বলি, তাহলে এই ফোনটা পাওয়ার পর থেকে আমার ইনকাম স্টার্ট হয়েছে। তো যাই হোক, এই ফোনটা আমার কাছে সত্যি খুব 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 লাকি। এক এক সময় ভাবি অন্য কোনো ফোন কিনবো, তবে যখনই ফোন কিনি বা অন্যের হাতে যখনই ফোন দেখি, তো সেই ক্যামেরা কোয়ালিটিগুলো যখন দেখি না, তখন মনে হয় যে না, আমার এই ফোনটাই বেস্ট। আমি এই ফোনটা ছাড়া হয়তো আমার কাছে অন্য কোনো ক্যামেরা আসলে সেই ফোনের ক্যামেরা আমার খুব একটা পছন্দ হয় না। হ্যাঁ, যদি বলতে আইফোনের ক্যামেরা তো আইফোনের মতোই হয়, যদি ভবিষ্যতে কখনো কিনতে পারি তাহলে একটু ভালো ক্যামেরা দেখে কিনবো, যাতে আমার ফোন মানে ভিডিও করে যাতে একটু ভালো হয়। কেননা আমার এই ফোনের স্টোরেজ ভীষণ কম। এই ফোনের স্টোরেজ হলো চৌষট্টি জিবি আর ফোর জি ফোন, বুঝতেই পারছো। তো মানে ভিডিও রাখতে আমার ভীষণ প্রবলেম হয়, মাঝে মাঝে আমাকে সবসময় রিসেট মারতে হয় এবং রিসেট মারতে মারতে এই ফোনটা আমার চালাচ্ছি, কিন্তু কিছু করার নেই। দেখা যাক, যদি সম্ভব হয় তাহলে একটা ফোন অবশ্যই নেব। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, প্লাস আমার ফোনটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।